সত্যি বলতে একটা কথা কিন্তু একদমই ঠিক যে যত দিন যাচ্ছে কন্টিনিউয়াসলি শাকিব খানের বরবাদের কিন্তু ক্রেজ বাড়ছে বইকি কিন্তু কমছে না। So hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে দুর্দান্ত একটা খবরকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি, অবশ্যই বরবাদ সংক্রান্ত। বরবাদ গতকাল বাংলাদেশের নববর্ষে একটা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশন করেছে। তো এইভাবে যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে, বরবাদ কিন্তু 100 কোটির যে মাইলস্টোন সেটাকে কিন্তু জাস্ট ছুঁতে বেশিক্ষণ কিন্তু লাগবে না। তো কোথাও গিয়ে IMDB একটা পপুলার কিন্তু প্ল্যাটফর্ম এবং সেখানে একটা ভালো রেটিং পাওয়া কিন্তু খুব সহজ কাজ নয়। ভালো কন্টেন্ট হলে কিন্তু তবেই ভালো রেটিং পাওয়া যায়। তো সেক্ষেত্রে তাছাড়া IMDbও কিন্তু মোটামুটি হালকা ফুলকা কিন্তু এডিটেবল, এটা আমরা প্রত্যেকে জানি। বাট মোটামুটি রিজনেবল রেটিং দিলে তবেই কিন্তু IMDbতে রেটিং পাওয়া যায়। তো একটা বিষয় তোমরা যদি একটুখানি সার্চ করে দেখো যে most popular cinema of 2025 IMDb লিখে সার্চ করলে একটা ম্যাজিক কিন্তু কোথাও গিয়ে দেখতে পাবে। সেই ম্যাজিকটা কি? সেই ম্যাজিকটা হচ্ছে 44 নম্বরে, 44 নম্বরে কিন্তু রয়েছে বরবাদ, যেখানে all over the world internationally সমস্ত প্রজেক্ট মুক্তি পাচ্ছে, সেখানে মোস্ট পপুলার সিনেমা হিসেবে বরবাদ কিন্তু মানে স্থান পেয়েছে, তাও আবার 44 নম্বরে। এবং তা এর আগে 43, 44, মানে ওয়ানে অনেক বড় বড় তাবড় তাবড় কিন্তু প্রজেক্টগুলো কিন্তু রয়েছে। ফাইনাল ডেস্টিনেশন থেকে স্টার্ট করে ডেড, ওই যে প্রজেক্টটা আছে টম ক্রুজের, সেই প্রজেক্টটাও কিন্তু আছে। তাছাড়াও কিন্তু বরবাদ 44 নম্বরে কিন্তু রয়েছে। এটাও কিন্তু একটা কোথাও গিয়ে আমার তো মনে হয় যে মাইলস্টোন বরবাদের জন্য, একটা বিগেস্ট অ্যাচিভমেন্ট, যেটা কোথাও গিয়ে শাকিব খানের ক্রেজের পক্ষেই কিন্তু সম্ভব হয়েছে। তাছাড়া কিন্তু বস কোথাও সম্ভব হতো, মানে হতো না। দেখা যাক এই লিস্টে কতক্ষণ অবধি থাকে শাকিব খানের বরবাদ, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। আপনাদের কি মতামত এবং আপনারা কারা কারা আজকালের মধ্যে বরবাদ দেখছেন এবং আপনাদের ফিডব্যাক অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।